Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
হরিহরপাড়া এলাকায় গ্রামীণ অর্থনীতি চাঙ্গা করতে গোপালকদের গরু দেওয়া হলো। হরিহরপাড়া ব্লক প্রাণী সম্পদ বিভাগ ও পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে বৃহস্পতিবার দুপুরে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের চত্বরে 6টি গরু বিতরণ করা হয়। হরিহরপাড়া ব্লকের 6টি গ্রাম পঞ্চায়েতে 6 জন চাষিকে গরু বিতরণ করা হয়। পাশাপাশি রোগ নিরাময়ে ওষুধও দেওয়া হয়। গ্রামের চাষিদের আর্থিকভাবে স্বনির্ভর করে তুলতে পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ বলে জানা গিয়েছে।
ফ্লেক্সটা ঢেকে যাচ্ছে।
আচ্ছা, ওটাই ইয়ে।
পঞ্চায়েত সমিতির মাধ্যমে দেওয়া হলো একটা বকন গরু, তার জন্যে সংসার উন্নতি আসবে, ভালো লাগবে, গোড়া বাড়বে, বাচ্চা টাচ্চা হবে, দুধ মুধ গেলে সমিতি টমিতি দেওয়া যাবে। আমি চাষি কাজ করি, বাড়িতে একটা ছাগল আছে, গরু নেই। খুশি হয়েছি।
আপনারা জানেন আমাদের 23 সালে পঞ্চায়েত নির্বাচন হয়েছে। পঞ্চায়েত নির্বাচন হওয়ার ফলে পঞ্চায়েত সমিতি, সে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমাদের পঞ্চায়েতের যে পঞ্চায়েত সমিতির যে কর্মাধ্যক্ষ, মৎস্য ও প্রাণী কর্মাধ্যক্ষ, ওনার উদ্যোগে আজকে আমাদের যে পঞ্চায়েত সমিতি বিএলডি অফিস, সেই অফিস থেকে আমরা টোটাল পঞ্চায়েত আমাদের 10টা, সে 10টা পঞ্চায়েতের মধ্যে 6টা পঞ্চায়েতকে বেছে নিই যারা সাধারণ গরিব মানুষ, যাদের হয়তো খুব নিচুতলার মানুষ, যারা নুন আনতে পান্তা ফুরিয়ে যায় এবং মানুষ গরু পালন করার জন্যে তাদের গরু চাষবাস করে বকন গরু দেওয়া হয়েছে, তাদেরকে লালন পালন করবেন, তাদের দুগ্ধ হবে, সেটা বাচ্চা কাচ্চা হবে, তাদের উন্নতি করার জন্যে গরিব মানুষের পাশে দাঁড়ানো এক কথায়। সেটা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমাদের কর্মাধ্যক্ষ সাহেব আছেন, উনি আজকে তাদের হাতে তুলে দিলেন। পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা মূলত শুধু গরু নয়, এর আগে ছাগল, যেমন মুরগি, হাঁস প্রত্যেকেই, এবং খুব ভালোভাবেই আমাদের এই বিএলডো অফিস থেকে আমাদের কর্মাধ্যক্ষ সাহেবের উদ্যোগে খুব ভালোভাবেই যে চাষিদেরকে হাতে তুলে দেওয়া, এই উদ্যোগটা উনি নিয়েছেন। এবং আমাদের গোটা পঞ্চায়েত সমিতি সেই উদ্যোগ আছে। পঞ্চায়েত সমিতির সভাপতিকে সহকারী সভাপতি আছেন আমার সঙ্গে, আমি নিজে একটা কর্মাধ্যক্ষ, এবং আমরাও উদ্যোগ নিয়ে সরকারি যে প্রকল্প, সে প্রকল্প মানুষ যেন সঠিকভাবে পায়, মানুষকে সঠিকভাবে দেওয়া হয়, সেই উদ্যোগটা কিন্তু আমরা নিয়েছি এবং আমাদের কর্মাধ্যক্ষ সাহেবও নিয়েছেন। সেইভাবেই আমরা মানুষের হাতে তুলে দিচ্ছি।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.